আচ্ছা, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন হিসেবে দেব কালো জিরে। কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণ তেল দিলাম, কারণ ইলিশ মাছ ভাজা যে তেলটা আছে সেটা দিয়েই আমি রান্নাটা করব। আচ্ছা, এই কড়াইটাই আমি সবজিটা ঢেলে দিচ্ছি। এখানে সবজিতে আছে মিষ্টি কুমড়ো, বেগুন এবং আলু। আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে ফোড়নটা রেডি হয়ে গেছে।
আমি যেহেতু এই কড়াইটায় শুধু সবজিটা বসিয়ে দিলাম, সে কারণে আমি ফোড়নটা আলাদা করে রেডি করে নিয়েছি। আমি এখানে ফোড়নটা দিয়ে দেব। এখানে ফোড়ন হিসেবে আছে কালো জিরে এবং কাঁচা লঙ্কা। আচ্ছা, আমি এক্সট্রা তেল দিইনি, যেহেতু এখানে ইলিশ মাছ ভাজার তেলটা আছে, অতএব আমি এই তেলটা সবজিটার ভেতরে দিয়ে দিচ্ছি। এবার আমি দেব পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। আচ্ছা, আমি এটা এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে মাছের মুড়োটা ভেজে রাখা আছে। আমি সবজিটার মধ্যে মাছের মুড়োটা দিয়ে রান্না করব। এবার আমি দিয়ে দেব মশলা আছে এখানে বেটে রাখা। বাটা মশলায় আছে কিছু পেঁয়াজ, আদা, রসুন এবং গোটা জিরে। এটা গ্রাইন্ড করে নেওয়া হয়েছে। এবার মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন, এখানে ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এই যে ভেজে রাখা আছে মাছের মুড়োটা দিয়ে দেবো ওর মধ্যে। আচ্ছা, এই যে ভালো করে একটু কষিয়ে নেওয়া হলো। এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। এবার আমি ঢাকাটা সরিয়ে দেখব। দেখুন, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, আমি এবার যেটা করব সেটা হচ্ছে যে ইলিশ মাছের মুড়োটা ভেজে রাখা আছে সেটা আমি দিয়ে দেব।
যেহেতু ভালো করে কষানো হয়ে গেছে, আমি এবার সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। যেহেতু এখানে মিষ্টি কুমড়ো, আলু, বেগুন আছে, এবার মিষ্টি কুমড়ো, আলু এগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু পরিমাণে সামান্য একটু জলের দরকার। আমি আবারও সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম।